হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমার এক দাদার তার মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে নিমন্ত্রণ ছিল। আমাদের অফিসের সবাই মিলে গিয়েছিলাম। শ্রী মতি স্বর্গীয় সাধনা দেবী তার শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে এক অভিনব এবং এক নতুন উদ্যোগ দেখলাম। তার দুই ছেলে খুব সুন্দর গাছের প্রতি ভালোবাসা। এই গাছের প্রতি ভালোবাসা থেকেই এই উদ্যোগ নিয়েছে যে সকল নিমন্ত্রিতদের হাতে একটি করে গাছ তুলে দিচ্ছে, আম, জাম, কাঁঠাল, লিচু এবং নানান রকম ফুলের। এ যেন এক সকলের মধ্যে তার মাকে খুঁজে পাওয়ার এক অভিনব উদ্যোগ। খুব ভালো লাগলো। আমরা সেখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে যখন আসি, আমাদের হাতে একটি করে গাছ তুলে দিচ্ছে এবং খুব ভারাক্রান্ত চোখেই তার বড় ছেলে যখন বলল যে তোমরা এই গাছগুলো যত্ন করবে এবং গাছগুলো যতদিন থাকবে আমাদের এই পরিবেশকে সুন্দরভাবে রাখবে, তারই মধ্যেই আমার মাকেও আমরা খুঁজে পাবো। তো এই যে উদ্যোগ, আমরা এত ভালো লাগলো যে প্রত্যেকটি মানুষ যাতে এরকম একটা চিন্তাধারা নিয়ে যে কোনো একটা কাজ করলে হয়তো সেই কাজটা সত্যি একদম মানে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। তো আমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছি আমাদের এই সঞ্জীব দা খুব সুন্দরভাবে সবাইকে গাছ দিচ্ছে। আমিও সেখান থেকে একটি গাছ নিলাম। তো আমার এক বন্ধু, সে আম গাছ ভালোবাসে, সেই কারণে তাকে আম গাছ দিল। তো দেখতেই পাচ্ছ আমিও একটি ফুলের গাছ নিলাম। তো বাড়িতে এত সুন্দর নানান রকম ফুল দিয়ে বাগান যে খুব ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।